ফেসবুক বা ইউটিউবে মনিটাইজেশন অন করার পর আমাদের সেখানে একটি Google AdSense অ্যাকাউন্ট অ্যাড করতে হয় এবং ওই Google AdSense অ্যাকাউন্টে বেশ কিছু স্টেপ ফলো করার পরে অ্যাট লাস্ট আমাদের সেখানে একটি ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, যাতে আমাদের আর্নিং হওয়া ডলারগুলো ওই ব্যাংকে আমরা ট্রান্সফার করে নিতে পারি। সময়ের সাথে সাথে কিছু আপডেট আসার জন্য সব জায়গায় কিছু না কিছু পরিবর্তন দেখা যায়। তেমনি Google AdSense অ্যাকাউন্টের সাথে এই ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করার প্রসেসের অনেকগুলো নিয়ম পরিবর্তন এসেছে। তাই এই ভিডিওতে বর্তমানে নতুন নিয়মগুলো ফলো করে কিভাবে আপনার Google AdSense অ্যাকাউন্টের সাথে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটি লিঙ্ক করবেন, এই পুরো প্রসেসটির একটি ক্লিয়ার ধারণা দিয়ে দিব। যেহেতু এই বিষয়টি অনেক সেন্সিটিভ, তাই আমি বলবো আপনি এই ভিডিওটি একটু সময় নিয়ে হলেও মনোযোগ সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং ভিডিও সবার শেষে বলবো Google AdSense অ্যাকাউন্টের জন্য কোন ব্যাংকের অ্যাকাউন্ট সব থেকে বেশি ভালো হবে। আশা করি আপনার টাইম ওয়েস্ট না করেই আমি এই ভিডিওতে Google AdSense অ্যাকাউন্টে ব্যাংকের অ্যাকাউন্টটি লিঙ্ক করার বা অ্যাড করার এই পুরো প্রসেসটির একটি ক্লিয়ার ধারণা দিতে পারবো। তো প্রথমেই আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, দেন সার্চ বারে সার্চ করবেন Google AdSense. দেন এটি লিখে সার্চ করলে প্রথমেই যে ওয়েবসাইটটি দেখতে পাবেন এখানে টাচ করে আমাদের এই পেজটি ওপেন করে নেবেন। দেন এই পেজটি আমরা ডেস্কটপ মোডে কনভার্ট করে নিব। ডেস্কটপ মোডে কনভার্ট করে নেওয়ার জন্য ওপর থেকে থ্রি ডটে টাচ করব এবং এখান থেকে ডেস্কটপ সাইট এটি অন করে দিব। ডেস্কটপ মোডে কনভার্ট করে নেওয়ার পরে আপনার সামনে এমনটি দেখাবে, ওপর থেকে শুরু করুন বা গেট স্টার্ট লেখা থাকবে, এখানে টাচ করবেন। দেন আপনার ফোনে থাকা জিমেইলগুলো শো হবে। আপনার যে জিমেইলেই আপনার এই Google AdSense অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে সেই জিমেইলটি আপনি সিলেক্ট করে আপনি এখানে লগ ইন করে নেবেন। লগ ইন হওয়ার পর ওপর থেকে থ্রি ডটে টাচ করবেন, দেন পেমেন্ট এবং পেমেন্ট ইনফোতে টাচ করে আপনি এই পেজটি ওপেন করে নেবেন। এখানে ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করার অপশনটি পেয়ে যাবেন এবং নিচে একটি অপশান দেখবেন অ্যাড পেমেন্ট মেথড, এখানে টাচ করবেন। এই পেজটিতে আপনি দুইটি অপশান দেখতে পাবেন। প্রথমটি হলো add new wire transfer details এবং দ্বিতীয়টি হলো অ্যাড নিউ চেক ডিটেলস। আপনি এখান থেকে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট নিতে চাইলে আপনি প্রথমটি সিলেক্ট করবেন এবং যদি চেকের মাধ্যমে আপনার পেমেন্টটি নিতে চান তাহলে দ্বিতীয় অপশানটি সিলেক্ট করবেন। যেহেতু আমরা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট নিতে চাই এজন্য আমরা প্রথমটি সিলেক্ট করব। এটি সিলেক্ট করলে আমরা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবো যেগুলো আমাদের ফিল আপ করতে হবে। প্রথমে দেখছেন বেনিফিশিয়ারি আইডি, এটি অপশনাল দেওয়া আছে, এর জন্য আমাদের এটি পূরণ করার প্রয়োজন নেই। দ্বিতীয় অপশনটি হলো নেম অফ ব্যাংক অ্যাকাউন্ট। আপনি যে অ্যাকাউন্টটি অ্যাড করতে যাচ্ছেন ওই অ্যাকাউন্টটি যে নামে ক্রিয়েট করা হয়েছে ওই নামটি এখানে বসাতে হবে। আপনি যখন কোনো একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনার কাছে যখন ওই চেক বইটি দিবে ওই চেক বইয়ের ওপরে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট যার নামে ক্রিয়েট করা হয়েছে তার নামটি ওখানে দেখতে পাবেন। ব্যাংকের অ্যাকাউন্টটি যদি আপনার নামে ক্রিয়েট করা হয়ে থাকে তাহলে আপনার নামটি এখানে দিবেন। নেক্সট অপশনটি হলো ব্যাংক নেম। আপনি যে অ্যাকাউন্টটি অ্যাড করতে যাচ্ছেন ওই অ্যাকাউন্টটি যে ব্যাংকের ওই ব্যাংকের নামটি এখানে বসাতে হবে। হতে পারে ইসলামী ব্যাংক, সোনালী ব্যাংক বা ডাচ বাংলা ব্যাংক। আপনার অ্যাকাউন্টটি যে ব্যাংকের ওই ব্যাংকের নামটি এখানে বসাতে হবে। কিন্তু এখানে একটি পরিবর্তন এসেছে, সেটি হলো আমাদের যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোর নাম পরিবর্তন হয়েছে। আগে আমাদের যে ব্যাংকগুলো ছিল সেই ব্যাংকগুলোর নাম ছিল ডাচ বাংলা ব্যাংক লিমিটেড বা ইসলামী ব্যাংক লিমিটেড, কিন্তু এখন সেগুলোর নাম পরিবর্তন হয়ে এখানে এখন নাম এসেছে ডাচ বাংলা ব্যাংক পিএলসি বা ইসলামী ব্যাংক পিএলসি। এটি আরও শিওর হওয়ার জন্য আপনি গুগলে সার্চ করতে পারেন আপনি যে ব্যাংকের অ্যাকাউন্টটি অ্যাড করতে যাচ্ছেন ওই ব্যাংকের অ্যাকাউন্টের নাম লিখে।
তো এখানে ডিটেলসে দেখতে পাবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের নাম পরিবর্তন হয়ে এখানে এখন পিএলসি নামটি দেখাচ্ছে। তো আপনি যে ব্যাংকের অ্যাকাউন্টটি এখানে অ্যাড করতে যাচ্ছেন ওই ব্যাংকের অ্যাকাউন্টটি আপনি গুগলে সার্চ করে আপনি শিওর হয়ে নেবেন যে আপনার ব্যাংকের নামটি বর্তমানে কি আছে। যেহেতু ডাচ বাংলা ব্যাংকের নামের পাশে পিএলসি এই লেখাটি আছে, এর জন্য আমি এখান থেকে পুরো নামটি কপি করে নিয়ে আমি এই অপশনটিতে এটি বসিয়ে দিলাম। নেক্সট অপশনটি হলো সুইফট বিআইসি। এখানে আমাদের প্রত্যেকটি ব্যাংকের আলাদা আলাদা সুইফট কোড থাকে, এই সুইফট কোডটি আমাদের এখানে বসাতে হবে। এটি কালেক্ট করার জন্য গুগলে আপনার ব্যাংকের নামের পাশে সুইফট কোড লিখে সার্চ করলে আপনার ব্যাংকের যে সকল সুইফট কোডগুলো আছে সেগুলো আপনি দেখতে পাবেন। এছাড়াও আপনি যে ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন ওইখানে যেয়ে যদি বলেন ওই ব্যাংকের সুইফট কোডটি দেওয়ার জন্য, তাহলে আপনাকে ওই ব্রাঞ্চের সুইফট কোডটি দিয়ে দিবে। ব্যাংকের প্রত্যেকটি ব্রাঞ্চের জন্য ভিন্ন ভিন্ন সুইফট কোড থাকে। তো আপনি চাইলে যেখান থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন ওই ব্রাঞ্চের সুইফট কোডটি দিতে পারেন, বা মেন যে শাখাটি আছে বা ব্যাংকের যে হেড অফিসটি আছে সেই অফিসের সুইফট কোডটি আপনি ব্যবহার করতে পারেন। সবথেকে ভালো হয় প্রত্যেকটি ব্যাংকের যে হেড অফিসের যে সুইফট কোডটি আছে সেটি ব্যবহার করলে। এটি খুঁজে বের করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি গুগলে এটি পেয়ে যাবেন। ব্যাংকের নাম এবং পাশে সুইফট কোড লিখে সার্চ করলে আপনার কাছে যে ওয়েবসাইটগুলো চলে আসবে এগুলো ওপেন করলে আপনি এখানে পেয়ে যাবেন যে আপনার ব্যাংকের যে হেড অফিসের যে সুইফট কোডটি আছে সেটি আপনি এখানে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে যে সুইফট কোডটি আছে আমি এটি ব্যবহার করব। প্রত্যেকটি ব্যাংকের ভিন্ন ভিন্ন সুইফট কোড থাকে, তো প্রত্যেকটি ব্যাংকের হেড অফিসে যে সুইফট কোডটি আছে সেটি আপনি এভাবে বাইর করে নেবেন। সুইফট কোডটি এভাবে খুঁজে বের করে নিয়ে এটি আমরা কপি করে নিব এবং এই অপশনটিতে এসে এটি আমরা ফিল আপ করে দিব। নেক্সট অপশনটি হলো অ্যাকাউন্ট নাম্বার এবং রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার। এই দুটি অপশনে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের যে অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেটি আপনার এখানে বসাতে হবে। তো আপনি যখন অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন তখন আপনার চেক বই দিবে এবং চেক বইতে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দেখতে পাবেন। এছাড়াও যখন আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন তখন আপনার সিমে মেসেজে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দেখাবে। তো ওই অ্যাকাউন্ট নাম্বারটি আপনি এখানে বসাবেন। এই দুইটি অপশনটিতে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পরে এই অপশনটি অন রাখবেন, ডিফল্ট হিসেবে এটি অনই থাকে। দেন নিচ থেকে সেভে টাচ করে এটি সেভ করে নেবেন। ফাইনালি এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে। এখানে আমার নাম এবং আমার অ্যাকাউন্ট নাম্বারটি দেখতে পাচ্ছেন। আপনার এখানে অ্যাড করতে কোনো প্রকার ইনফরমেশন ভুল হলে সেটি পরবর্তীতে ঠিক করার জন্য নিচে একটি অপশন দেখবেন ম্যানেজ পেমেন্ট মেথড, এখানে টাচ করলে আপনার অ্যাড করা অ্যাকাউন্টটি এখানে দেখতে পাবেন। এখান থেকে এডিট অপশনে টাচ করে আপনি যে সকল ইনফরমেশনগুলো দিয়েছেন সেগুলো আপনি ঠিক করে নিতে পারেন, বা আপনি যদি চান এই অ্যাকাউন্টটি এখান থেকে রিমুভ করে দিতে তাহলে রিমুভ অ্যাকাউন্ট এখানে টাচ করে এই অ্যাকাউন্টটি রিমুভ করে নিতে পারেন। আবার অ্যাড পেমেন্ট মেথড এখানে টাচ করে আপনি নতুন ব্যাংকের অ্যাকাউন্টও এখানে অ্যাড করতে পারেন। সবার শেষে বলবো গুগল অ্যাডসেন্সের জন্য আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টটি সবথেকে বেস্ট হবে। তো আমার মতে এবং অনেক ইউটিউবারের মতে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টগুলো এখান থেকে বেশি সুবিধা পায়, তাই আমি সাজেস্ট করবো আপনারা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টগুলো আপনি এখানে ব্যবহার করতে পারেন। Google AdSense অ্যাকাউন্টের ট্যাক্স ইনফো এবং আইডেন্টি ভেরিফাইড করার যে প্রসেসটি আছে সেটি নিয়ে আমার চ্যানেলে দুইটি ভিডিও আপলোড করা আছে, আপনার প্রয়োজন পড়লে আপনি সেগুলো দেখে আসতে পারেন।